হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো সবাই। আজ একটি বিশেষ দিন, মানে রথযাত্রা। তো এই রথযাত্রায় বড়দের জন্য আমার অনেক প্রণাম রইল এবং ছোটদের জন্য ভালোবাসা। তো সকাল 7:30 বাজে, স্নান সেরে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি পুজোর ঘরে। তো পুজো করছি, জগন্নাথ দেবের প্রথমে এই অভিষেক করালাম, বাস তারপরে এই আরতি করলাম। তো রথযাত্রার দিনটা এতটাই স্পেশাল, এই দিনে ভগবানের কাছে যা প্রার্থনা করা যায়, যা মনস্কামনা সব পূরণ হয়। জগন্নাথ দেব সবার ইচ্ছা পূরণ করেন। তো সেটা যার যার মনের ব্যাপার, সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার। চলো পুজোটা সেরে নিই। পুজো হয়ে গেল, ব্যাস তারপর তুলসী মন্দিরে একটুখানি জল দিয়ে এলাম। তো পুজো কমপ্লিট, তারপরে চলে এলাম রান্নাঘরে। আজ অবশ্যই নিরামিষ রান্না হবে এবং খিচুড়িই রান্না করব। তো ভুনা খিচুড়ি করব, যার জন্য আতপ চাল নিয়ে নিলাম, গোবিন্দভোগ চাল। তো ভালোভাবে ধুয়ে নিলাম চালটা। এবার সোনামুগ ডাল নিয়েছি, ডালটা ভালোভাবে ভেজে নেব। ভেজে ধুয়ে নিয়েছি। তারপরে তেলে গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার চালটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চালটা এখানে ভালোভাবে ভাজতে হবে। আর আজ খিচুড়িটি করব আমি প্রেশার কুকারে। মানে পুজো করতে, সমস্ত কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে, তো তুর্যর বাবার অফিসের টাইম হয়ে গেছে। তো চট করে প্রেশার কুকারে বাস একটুখানি চাল ডাল ভালোভাবে নুন হলুদ দিয়ে আর একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, ভেজে নিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। যেহেতু আমি চাল ডাল মিলিয়ে 4 কাপ নিয়েছি, তো 8 কাপ জল দিয়ে দিলাম। বাস ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা, বাদাম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা সিটি মেরে দিয়েছি। আর এদিকে আলু ভাজা শুধুমাত্র তুর্যর বাবার মতোই করলাম, আমরা পরে করে নেব। এই যে তুর্যর বাবাকে খেতে দিয়ে দিলাম। তারপর আলু ভাজা আমাদের হয়ে গেছে। এই তো বাজার নিয়ে এসেছি সবজি, আর সবজির মধ্যে আজকে স্পেশাল এই যে লটকন। আজকের দিনে এই লটকন তো খেতেই হয়, আর আমার খুব ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে লটকন কমেন্ট করে জানাবে। সবজিগুলো তুলে নিলাম, তারপরে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়ির সামনে দিয়েই রথ যায়, তো এই তো রথ যাচ্ছে জগন্নাথ দেব, তোমরা দর্শন করো।
তারপর সন্ধ্যাবেলা মা খেতে দিল, পাঁপড় ভাজা আর বাদ থাকে কেন। তারপর চলে এলাম সামনেই রথের মেলায়, মেলা ছিল, সেই মেলায় মন্দিরে এসেছি। এত সুন্দর মন্দিরটা আর এত ভালো লাগে এখানে আসলে, মনটাই পরিবর্তন হয়ে যায়, খুব ভালো লাগে এখানে। দিদি, তুর্য সবাই এসেছিলাম, আমার দিদির ছেলে মেয়ে। ব্যাস, তারপর একটু মেলা ঘুরে দেখলাম। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য একটি ব্লগ।